এত লং আনারকলি, মাশাআল্লাহ, এটা অনেক পছন্দ করবেন আপনারা, এটা অনেক পছন্দ করবেন। কোড নাম্বার লেখা, কোড নাম্বারটা খুলেন, পারবো খুলতে? সমস্যা নেই, কাস্টমাররা ভাববে কি লেখা এটা, কোড নাম্বার লেখা, কোড নাম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, কেমন? তো আজকের আমাদের হিট কোড আনারকলি অ্যান্ড এটা এখন নর্মাল প্রাইস 6700 টাকা, হ্যাঁ বাজারে। অ্যান্ড ইন্ডিয়ানটা যেটা অরিজিনাল ইন্ডিয়ান, আমরা এটা ইন্ডিয়ান আর Pakistani card both mixed up করে আমাদের নতুন ডিজাইনার এটা করেছে। অ্যান্ড এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, ইন্ডিয়াতে পাবেন, আর বাংলাদেশে আমার কাছে আছে জয়পুরি প্রিন্ট। এটাতে বলে হচ্ছে কি প্রিন্ট জানেন? কোনটা নিয়ে আসেন, প্রিন্টার নামটা ভুলে গেছি প্রিন্টার। আচ্ছা, এটা হচ্ছে ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট, এটা কি একটা ভেল্টে যেন দেয়, তো ভেল্টে দিলে আপা এটা আমরা যে প্রসেসের মাধ্যমে করি, আজকে আমি সব মুখস্থ করছি কথা, আজকে তো ফ্যাক্টরিতে ছিলাম, সেইটা আপা কালারটা টিকে অনেকদিন, কালারটা নষ্ট হয় না, কালার যদি উঠেও যায়, মানে উঠবে তো না, ইনকেস যদি অন্য কোনো ড্রেস থেকে উঠেও যায়। আচ্ছা, পুরশিয়ান, এই প্রিন্টের নাম হচ্ছে পুরশিয়ান। আমি আগে অনেক কিছুই জানতাম না, বাট ডে বাই ডে আজকে উইনার নিব। শুভ জন্মদিন, জন্মবার্ষিকী আপু, thank you so much. এইটা যেটা করতে হবে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দেন, আমরা আজকে একজন উইনার নিব। আর আমার বার্থডে উপলক্ষে এটা আর কি বলেন তো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যদিও এই ড্রেসে ডেলিভারি চার্জ ফ্রি করার কোনো অপশন আমার হাতে নাই। আচ্ছা, তো এইটা আপা একটা ভালো কোয়ান্টিটি আছে, সবাই যেন নিতে পারেন, অনেক দাম রাখবো না, রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। আজকে ভালোবাসা দেখাইতে হবে, আমি নিজে অনেক লেট করে আসছি কারণ আমার ফ্যাক্টরিতে একটা প্রোগ্রাম ছিল। আমি আগে আপনাদের কাছে সবার কাছে ধন্যবাদ জানাই যারা যারা আমাকে উইশ করেছেন, তো তাদের মধ্যে 5 জনকে আমরা উইনার করবো। হ্যাঁ, কালকের কমেন্ট সেকশন থেকে, কালকের লাইভের কমেন্ট সেকশন থেকে আমাকে যারা যারা উইশ করেছেন 5 জনকে আমি গিফট করব। সবাইকে তো দেওয়া সম্ভব না, বাট লটারি করে 5 জনকে আমরা গিফট পাঠাবো। আর অলরেডি আমরা গিফট সেন্ড করে দিয়েছি। যারা যারা উইনার ছিলেন, আমি এত কিছু ডিজার্ভ করি না। অ্যান্ড যারা আমার ফ্যাক্টরিতে যারা দেখতে পাচ্ছ, আচ্ছা, আজকে কিছু কথা বলবো। ফ্যাক্টরির মালিক হলে কি অনেক বড় কিছু হওয়া যায়? কারখানার মালিক, ফ্যাক্টরির মালিক আমার হওয়ার দরকার নাই। কেউ যদি আমাকে বলে আমি বস্তিতে থাকি, আমি তাতেও অনেক খুশি। মালিক হওয়ার থেকে ফ্যাক্টরির মালিক হওয়ার চেয়ে বড় কি জানেন? আপনাদেরকে ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করা, মান ধরে রাখা। আমি মালিক হলাম কোনো কারখানার বা ফ্যাক্টরির, বাট আমি আপনাদেরকে ঠকিয়ে গেলাম, কম দামি প্রোডাক্ট বানালাম, এখানে তো মালিকানা থাকে না আপু। আর আমার নিজের ফ্যাক্টরি, আমি গিয়েছিলাম আজকে, সবাই হয়তোবা দেখেছেন। এই জন্য আপা অনেক কিছু আমার হাতে থাকে। একটা সময় আমার ফ্যাক্টরি ছিল না, একটা সময় ওই ফ্যাক্টরি থেকেই, আজকে একটা আপনাদের কাছে আমি কথা শেয়ার করি, আজ একটা সময় ওই ফ্যাক্টরি থেকে আমার চোখ দিয়ে পানি বের করে বের হয়ে আসতে হয়েছে কোনো একটা সময়, once upon a time. And right now আমরা প্রায় 300+ এমপ্লয়ি আমি ওদের সহকর্মী। আমি কখনো মালিক ভাবি না নিজেকে, আল্লাহ যেন আমাকে না ভাবাই, আমার সহচর বা সহোদর যেটাই বলেন এরকম আর কি। Happy birthday, thank you so much. আচ্ছা, তো এইটা হচ্ছে আপনারা সারা নারে আপা, এটা প্রাইস একটু বেশি পড়বে, এজন্য ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, একবার করে শেয়ার দেন, শেয়ার দেন। আচ্ছা, ড্রেসটা খুব সুন্দর আপু, তোমার ফ্যাক্টরি ভিজিট করবা? আচ্ছা আপু, তোমার ফ্যাক্টরি আছে, বুঝি নাই। শুভ জন্মদিন, তোমার জীবন হোক আনন্দ, ভালোবাসার স্বপ্ন পূরণের রঙে ভরপুর। আজকের দিনটা হোক তোমার মতো সুন্দর। আপু, আমি কখনো জন্মদিন সেলিব্রেশন মানে সেলিব্রেট করি না, কারণ আমার জীবন থেকে একটা বছর আমার আয়ু কমে গেল। বাট এইটা টোটালি আমার ফ্যাক্টরি এন্ড থেকে আমার ডিজাইনাররা এটা করেছে। অ্যান্ড অবশ্যই আমাকে এ পর্যন্ত নিয়ে আসার জন্য যার অনেক বেশি অবদান, তাদেরও অনেক বেশি অবদান আছে, একার না। অ্যান্ড আজকে আমার ফ্যাক্টরি যারা সুতা সেট করে, পুঁথি লাগায়, চুমকি পুঁথির কাজ করে, হাতের কাজ করে, ওভারলক করে, আয়রন ম্যান, সবাই আমার ভাই, কেউ আমার কাছে কম না। অ্যান্ড আমার জন্মদিনটা চাইলে আমি 5 স্টারে এখন সেলিব্রেট করতে পারি, আল্লাহ এতটুকু অ্যাবিলিটি এখন দিয়েছে, বড় করে ডেকোরেশন করে করতে পারি, বাট করি না। আমাদের থিম ছিল ব্লক প্রিন্টের ব্যাকগ্রাউন্ড, আমি একটা ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো। অ্যান্ড প্রত্যেকটা মানুষের শ্রম দিয়ে, হ্যাঁ, সো এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে যে এটা ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে। একটা ভিডিও আপলোড করবো, দেখে নিন। অ্যান্ড অবশ্যই আমার বড় ভাই মুকুল ভাই, ভাবি অ্যান্ড বড় আপা যারা আছেন, তার নাতির নামও আমার নামে রেখেছে। তো হয়তোবা আমার ওই জায়গায় আমার রক্তের কেউ ছিল না, আমার ফ্যামিলি মেম্বার কেউ ছিল না ওখানে। আমি আপনাদেরকে বলে দেই, আমার যে ফ্যাক্টরি আছে, অনেকে বলবে আত্মীয় স্বজন এনে হয়তোবা ভিড় জমানো হয়েছে, আমার আপন কেউ ছিল না, বাট যারা ওখানে ছিল তারা মোর দ্যান, মানে কি বলবো যে ক্লোজার টু মি, মানে তারা আরো বেশি আপন, কারণ তাদের সাথে সবসময় আমার কনভারসেশন থাকে। এই জন্য আমি আত্মীয় স্বজনকেও বলি নাই, যেন কেউ বলতে না পারে আত্মীয় স্বজন এসে হয়তোবা হট্টগোল। ওখানে প্রত্যেকজন আমার সহকর্মী, আমার সহকর্মী, ঠিক আছে, আমার এমপ্লয়ি না, আমার সহকর্মী। আচ্ছা, হ্যাপি বার্থডে আপু, thank you so much. তো চলেন আমরা স্টার্ট করবো। আমার ভালো লেগেছে প্রতিটা মানুষ যে আমাকে এতটা ভালোবাসে। আমার এমপ্লয়িরা, অনেকের এমপ্লয়িরা মালিকদের উপরে অনেক বা বসদের উপরে অনেক বেশি বিরক্ত থাকে, বাট প্রত্যেকটা মানুষের যে এত ভালোবাসা, এত দোয়া আমার প্রতি। আচ্ছা, আল্লাহ তোমার নেক ইচ্ছাগুলো পূরণ করুক আপু, এরকম যেন আরো অনেকগুলো মানুষের রিজিকের ব্যবস্থা করতে পারি, দায়িত্ব নিতে পারে। আমি জাস্ট এতটুকু চাই, আমার জীবনে আর চাওয়ার কিছু নাই। আমি যা চেয়েছি আল্লাহ তার চেয়ে 10 গুণ আমাকে দিয়েছে। এখন শুধু মানুষের সেবা করে যেতে পারি। আর আমাদের নতুন মডারেটর সার্ভিস নিয়ে একটু যদি প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি আপনাদের সব রকমের প্রবলেম সলভ করে দিব। হ্যাপি বার্থডে আপু, আজকে ব্ল্যাক শাড়িতে অপূর্বা সুন্দরী লাগছে আপু, মাশাআল্লাহ, thank you so much আপু। আচ্ছা, এত সুন্দর ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা আমি দেখাই দিই, চলেন তুই স্টার্ট করবো। আমাদের পুশিয়ান প্রিন্ট আপা, এটা বাংলাদেশে পাওয়া যায় সর্বোচ্চ দামি কাপড়ে করা। আমি জাস্ট এতটুকু বলতে পারি, সবাই দামি কাপড় ইউজ করে, আমি জানি না, বাট আমাদেরটা একেবারে ট্রেডমার্ক করা, হাই কোয়ালিটি। অ্যান্ড এই ফ্যাব্রিক হচ্ছে মেড ইন বাংলাদেশ। এখানকার প্রোডাক্টও দেশের বাইরে যায়, পাকিস্তানি ইন্ডিয়ান কোনো কাপড়ের সাথে আমাদের বাংলাদেশি কাপড়কে কম্পেয়ার করবেন না। পাকিস্তানেও খারাপ ভালো আছে, ইন্ডিয়াতেও খারাপ ভালো আছে, বাংলাদেশেও খারাপ ভালো আছে। তবে আমি ভালোটা সিলেক্ট করেছি আপনাদের জন্য, সর্বোচ্চ হাই কোয়ালিটি। আরেকটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের কাজ, কাপড়ের যোগান, ফ্যাব্রিক অ্যান্ড কাজের কোয়ালিটি বাংলাদেশ থেকে যায়। তো আমাদের দেশকে কেউ ছোট করে কথা বলবে এটা আমি মানবো না। হ্যাঁ, pure Bangladeshi product. Okay, so high quality আপনারা হয়তো অনলাইনে অনেকে করে, এটা আমার জয়েন্ট ভেঞ্চার না, এটা আমার নিজের সিগনেচার কালেকশন অ্যান্ড এখানকার আমার হাত থাকে অনেক দূর। আমি এটার ফ্যাব্রিক আমি একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারো বাংলাদেশের সর্বোচ্চ হাই এন্ড ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে দেখবেন। যদি আপনাদের মনে হয় যে আমার ইনফরমেশন কোথাও ভুল দেওয়া আছে, ড্রেসটা আমাকে রিটার্ন করে দিবেন। মানে এটা হচ্ছে এতটা সুপার ডুপার হাই লেভেলের কনফিডেন্স দিয়ে এই লাইভ ভিডিওটা করা। আরাম আরাম ড্রেস সব মাওমনি, thank you so much আপু। সো চলেন এটা দিয়ে স্টার্ট করি। সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আগে আমি একটু কাজের কোয়ালিটি গুলো দেখাই। এখানে চার কালারের সুতার কাজ দেওয়া আছে অ্যান্ড নেকলাইনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পুরাটা এরকম সুতার এমব্রয়ডারি ওয়ার্ক। আনারকলিতে এত ভ্যারাইটিস বাংলাদেশে কারো কাছে নাই, পারবে না আপা। অ্যান্ড এটা হলো টোটাল ডিজাইন প্যাটার্ন। আর এইখানে খুব সুন্দর করে আপা কারচুপির কাজ দেওয়া, ইভেন সুই সুতা দিয়ে সেলাই করা, প্রিন্টের সাথে আবার গ্লাস পাইপ সুন্দর করে, শুধু গ্লাস পাইপ দিয়ে সুন্দর করে কারচুপির কাজ দেওয়া। এটা আজকে অনেকে পড়ছে, মানে ভাল লাগছিল যে অনেকে অলরেডি আগেই অর্ডার করছে, যারা আমাদের একটু অন্য লেভেলে আছে তারা। আর এটা নিয়ে আমরা আজকে ইয়ে করলাম, খুব আরামদায়ক একটা ড্রেস। আচ্ছা, বার্থডে সেলিব্রেশনটা ভালো লাগছে অনেক সবাইকে নিয়ে আপু। হ্যাঁ, আমি চাইলে অন্য জায়গায় করতে পারতাম, আমার ফ্যামিলি নিয়ে করতে পারতাম, বাট আমার ফ্যামিলির কাউকে আমি ওখানে অ্যালাউ করি নাই, কেউ যায় নাই। শুধুমাত্র আমার অফিস আর আমার ফ্যাক্টরি যারা ছিল সবকিছু মিলে আজকে প্রেজেন্ট ছিল সম্ভবত 160 জন মতো। বাকি তো সবাই আরো অন্য অন্য দূরে দূরে কাজ করে, লাইক পাবনাতে, নাটোরে, তারপরে যশোরে, রাজশাহীতে। তো সবাইকে, তার মধ্যে দু একজন দূর দূরান্ত থেকে এসেছে। 180 বা 160 জন মতো আমরা ছিলাম আজকে, স্পটে ছিলাম। Just wow wow dress. আচ্ছা, শুভ জন্মদিন আপু, thank you. তো এটা জাস্ট নিয়ে নেবেন আপা, একেবারে হাই কোয়ালিটি টেক্সচারে করা। এন্ড আমি এবার প্রিন্টে আসবো। কাপড় কোয়ালিটি গরম লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিক। আপু আমার আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি জাস্ট সুস্থ থাকতে চাই, আমি কাজ করে বেঁচে থাকতে চাই। আমি সুস্থ থাকলে আমি অনেক কাজ করতে পারি। আপু new long dress, long কাপ্তান আপু আসবে। তো এটা হলো টোটালটা, আমি প্রিন্টের কোয়ালিটিটা দেখাই আপা। এটা কিন্তু পুশিয়ানা প্রিন্ট, যেটা বেল্টে এটা না, বেল্টে এটার প্রিন্ট হয়, এন্ড এটার কালারটা নষ্ট হয় না, এরকমই থাকে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট ওয়াশের পর একসময় ফেড হয়ে যায়। এটা পুরশিয়ান প্রিন্ট, এটার কালার এরকমই থাকবে, কালার নষ্ট হবে না। আর প্রিমিয়াম লন, লাক্সারিয়াস লনে করা। এটা ইন্ডিয়া অথবা পাকিস্তানি যে কোনো কাপড়ের থেকে এটার কাপড় অনেক ভালো। এটা বাজারে পাবেন না, এটা বাজার থেকে নিয়ে আসা কাপড় না। এটা আগে বুনন করে আমরা র মেটেরিয়ালটা তৈরি করেছি, তারপরে আমরা এটা কালার করিয়েছি, তারপরে আমরা প্রিন্ট করিয়েছি। হ্যাঁ, সেটা অনেকে জানে না। আমি চাইলে এটা ইন্ডিয়া বা পাকিস্তানি বলে সেল করতে পারতাম, অনেক দ্বিগুণ দামে সেল করতে পারতাম, কারণ কোয়ালিটি এত ভালো কেউ বুঝতে পারবেন না। মজার ব্যাপার আর একটু পকর পকর করি, অনেক অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড যারা পরে তারা রেগে যায়, কারণ তারা দেখতেছে যে আমরা যেটা রিক্রিয়েশন করছি বা ইন্সপায়ার ভার্সন গুলো বের করছি অরিজিনালটার থেকেও বেশি সুন্দর বা সেম টু সেম হচ্ছে। এটা একটা মজার ব্যাপার। তো এখানে হাতার ডিজাইনটা জাস্ট দেখে নিন, এখানে সুন্দর করে আপা লেসের কাজ দেওয়া আছে, কালারটা খুব সুন্দর ড্রেসের। আমি পিকচার আপলোড করেছিলাম, হয়তোবা দেখেছেন। আপু আপনাকে আনারকলি থেকে শাড়িতে, আমার শাড়ি পরে কমফোর্টেবল লাগে না। আমার মিনিমাম 15 থেকে 20টা শাড়ি, তার বেশি হবে না, এখনো ভাঁজ ভাঙি নাই। তো দেখা গেছে যে ওটা আমি আজকে ব্লাউজ পরছি, আমার হাত মোটা হয়েছে একটু আগের থেকে। আমি যে শাড়িটা পরেছি এটা 6 থেকে 7 মাস আগে কেনা বা এরকম টাইমে কেনা, বাট পরি নাই, আজকে প্রথম পরেছিলাম। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন আপু, পুরোটার মধ্যে এরকম করে হচ্ছে কাজ দেওয়া এন্ড ভরাট করে কাজের কোয়ালিটি। এই জায়গাতে আপা সম্পূর্ণ ভরাট করে প্যালেট কুচি দেওয়া, সম্পূর্ণ ভরাট করে এই কাটিংই কারো কাছে নেই। এখান থেকে এটা শোল্ডার কাটে আসলো, এই জায়গাটা আমাকে চিকন লাগবে। এখন আমার যে সমস্ত হেলদি আপারা আছে তাদের কেমন লাগবে, এই জায়গাটা একেবারে একটা ফ্ল্যাট কুচি দেওয়া, এটা খুব মানে খুবই স্ট্যান্ডার্ড একটা কুচি, বাট ঘন কুচি দেওয়া, জাস্ট ঘন। তো এটা হচ্ছে এত আরাম পাবেন পরে, মানে একেবারে ভয়েল কটনে করা আপা, অল ওভার ডিজিটাল প্রিন্টে হচ্ছে, ডিজিটাল না পুরশিয়ানা প্রিন্টে এটার প্রিন্টটা করা, ওভারলক যাবে। এন্ড এটার অনেকগুলো সাইজ। আপনারা এই জামাটা, এইটা আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান কাপড়ের, মানে যেরকম প্রোভাইড করে আমরাও চেষ্টা করেছি, আমাদেরটা অনেক ভালো কাপড়। আজকে আমি ফ্যাব্রিক কোয়ালিটি নিয়ে বারবারই কথা বলবো, চোখ বন্ধ করে আমাদের উপরে ভরসা রাখবেন। আমি জীবিত থাকা অবস্থায় কাউকে ঠকাবো না। আমি যদি সুস্থ থাকি, পাগল হয়ে গেলে তো সেটা আমার মাথায় কাজ করবে না, বাট সুস্থ মাথায় আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কেউ ঠকবেন না। আমার কথা না, আমি কাজে বিশ্বাসী। এরপরেও যদি আমার এমপ্লয়ি দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন বা সার্ভিস নিয়ে কারোর কোনো প্রবলেম থাকে, আমাকে লাইভে বলবেন, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে সাপোর্ট করব। কাল আপনাকে অনেক অনেক মিস করেছি আপু, thank you আপু। তোমার জন্য শুভকামনা, আল্লাহ যেন তোমার সকল মনের ইচ্ছা পূরণ করে দেন, আমিন। Thank you আপু। আচ্ছা, তো এটা হলো বার্থডে ধামাকা, এটা আর 2 দিন পরে লাইভ দিতাম, বাট এটা আমি আজকে এখন থেকে ধামাকা আর ধামাকা আসবে, রিজনেবল প্রাইসে যেন দিতে পারি। আপু কাল আপনার লাইভ মিস করেছি, যখন দেখলাম যে আপনাদের বার্থডে তখন খুব খুশি হয়েছে, উইশ করেছি, অনেক অনেক দোয়া রইলো। Thank you Ruksana Akter আপু। আপু অনেক হয়েছে, ড্রেসটা অর্ডার দিয়েছি কিন্তু এখনো সেন্ড করে, কোনটা রে বোন? তো এইটার ডিজাইনটা হলো একেবারে টপ নচ ক্যাটাগরির আনারকলি। ইন্ডিয়ানের গলাটা অনেক বড় ছিল, বাট আমরা গলাটা, এটা অনেকেরই ফুল হাতা হবে, পরে আরাম পাবেন। বাচ্চা কাচ্চাকে কোলে নিয়ে গরমে, ভাবসা গরমে ট্রাভেলে অ্যান্ড ঘুরতে যাওয়ার জন্য আপনারা হয়তোবা দেখেছেন আমাদের দেশের খুব বড় একটা ইনফ্লুয়েন্সার যাকে আমি পছন্দ করি, সুনেরা তাসনিম আপু। তো উনি কিন্তু দেখেন দেশের বাইরে যে হচ্ছে ব্লু মস্কের সামনে দাঁড়িয়ে ইস্তাম্বুল, ওখানে পিকচার তুলেছে আনারকলি পরা। তারপরে কি ইয়া ইয়া আসছে আমাদের হামিরা কি আমি কি হানিয়া আমির, নাম ভুলে গেছি, হানিয়া আমির আসছে, সবাই আনারকলি। মাধুরী বলেন যত যত বড় সেলিব্রিটি ওরা আনারকলি পরে। আনারকলিটা একটা ট্রেন্ড আপা, বড় কোনো প্রোগ্রামে সবাই আনারকলি পরে, একটু মাথা কামায় দেখেন এখন আনারকলিটার ট্রেন্ড। আনারকলি পরলে না একটু ট্র্যাডিশনাল লাগে, শাড়ির বদলে আনারকলি পরা যায়। আর আমরা যে মেটেরিয়ালে আনারকলিগুলো তৈরি করি শান্তি লাগবে পরে, খুবই আরাম পাবেন। তো এটা নিয়ে নিয়ে না পায় একেবারে টপ নচ ক্যাটাগরিতে। লং হবে আমাদের 47 বা একটু বেশি হবে, 48 আর 47 মতো আছে লং। একেবারে মনে হবে দিল্লি বুটিক্সের একটা সেম টু সেম জিনিস। আমি সাইজ বলে দিই, ওড়না প্যান্ট দিয়ে এটার সাথে প্যান্ট পাবেন। 36 থেকে স্টার্ট হবে আমাদের সাইজ। যারা আড়ংয়ের সাইজ পরেন আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। 36, 38, 40, 42, 44, 46, 48, 48 সাইজ পর্যন্ত আড়ং থেকে এক সাইজ বড় নেওয়া লাগবে। ইয়াস আপু, আড়ং থেকে আড়ংয়ে 38, আমাদের 40। আমাদের মেজারমেন্ট স্টার্ট হয় ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ।
ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ আমাদের সাইজটা স্টার্ট হয়। তো এটা গেল আমাদের দামি প্যান্ট, যেন সবাই নিতে পারে। আপা এটা একটু অনেক দামি কাপড়ে করা। যদি আমাকে বলা হয় এটা মিনিমাম আপা 200 টাকা গজের একটা, মানে প্রিন্ট ছাড়া, আমি র মেটেরিয়ালের কথা বলছি। আর যদি আপনি এরকম জয়পুরি প্রিন্ট সহ কোনো কাপড় নেন 450 থেকে 500 টাকা গজ। এখন একটা আনারকলি বানাতে 5 গজ মতো কাপড় লাগে, ওড়না, পাজামা, কারচুপির কাজ, এমব্রয়ডারি করা, লেস আর বানানোর মজুরি। নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করবেন, তাহলেই হবে। You have such a great taste that dress really আছে your. Oh thank you so much. Just imagine color and আপু এটা কালারটা খুব সুন্দর। আচ্ছা এমএনআর সিস্টেমে খুব আপু এটাই আপনি নিয়ে নিতে পারেন, আপনি নিয়ে দেখেন, নাহলে আমাকে রিটার্ন করে দিয়েন। যারা প্রেগনেন্ট আছেন তারা এই টাইপের ড্রেসগুলো নেন। আমাদের প্রত্যেকটা ড্রেস মানে হার্মফুল মুক্ত। হ্যাঁ ওকে। আমাদের প্রিয় আপু ওনার একটা ড্রেস আমাদের মতো ওনার ভক্তের একটু টুকরা মুক্তা ঝরা হাসি হো। আপু ইম্পেরিয়াল পেজ থেকে প্রোডাক্ট অর্ডার করেছিলাম, কেউ উত্তর নেই। আপু ইম্পেরিয়ালের ফুল টিম আমার সাথে কাজ করতেছে, মানে আমাদের এত প্রেশার, পানি খাবো, আমাদের এখানে এসে তারা জয়েন হয়ে গেছে। আচ্ছা আপনি অনেক বিনয়ী, যা একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আমি এরকম থাকতে চাই আপু। একটু মগে দেন না, মগে খাবো, বোতলে পানি খেয়ে শান্তি লাগে না। আপু তুমি আমার রাশির মানুষ মানে লিব্রা। হ্যাঁ আপু, আমার বার্থডে 6 অক্টোবর। হ্যাঁ তুলা রাশি, তুলা রাশি। তোমার ড্রেসের কোয়ালিটি আর সার্ভিস নিয়মিত আমাকে মুগ্ধ করে এসেছে। আচ্ছা প্যাকেট খুললেই মন খুশি হয়ে যায়, বানানোর জন্য অপেক্ষা করা যায় না, এত এক্সাইটেড থাকে। আরো অনেক ধামাকা আসবে। AsterLifestyle প্রত্যেকটা কালেকশন নতুনত্বের ছোঁয়া এবং কোয়ালিটি সম্পন্ন। ও আপু thank you so much, thank you so much sweetheart, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিয়ে কিছু ভাবলে আপু আমি সব ভাবতেছি, আমার যে কত রকম ভাবনা আসে। আপু আপনার বাজে ভিডিও দেখেছি, উইশও করেছি কাল, আর দোয়া সব সময় আছে আপু, দোয়া করেন। আপু হানি আমিরের ড্রেস কবে? আপু হানি আমিরেরটা বানাইতে দিয়ে আসছি, আমাদেরটা ডিফারেন্ট হবে, লোকাল গ্রেডের না। শুভ জন্মদিন। ঠিকানা আপু কেউ গিফট দিবেন না, আজকে আমার ওখানে সবাইকে বলা ছিল খালি হাতে আসবে। গিফট নিয়ে কি করব? মানুষের দোয়ার থেকে গিফট কোনোদিন বড় হতে পারে? আমি তো চাইলে নিজেকে এখন অনেক কিছু গিফট দিতে পারি। আমি আমার লাইফের সবচেয়ে বড় গিফটগুলো আমার জীবনে খুব ভালো ভালো কিছু মানুষ পেয়েছি, সো যার কারণে গিফটের আর আলাদা কোনো দরকার নাই আপু। আমি গিফট পেলে খুশি হই না, প্রচন্ড বিরক্ত হই। আজকে একজন গিফট পাঠাইছে বলে প্রচন্ড চেঁচামেচি করছি তার সাথে, মানে প্রচন্ড চিল্লাইছি। আমার মনে হয় মানুষ কষ্টের কষ্টের টাকা আমার জন্য খরচ করবে, আর খুব মায়া লাগে। মানে আমি কারোকে খসাইতে পছন্দ করি না, আমি দিতে পছন্দ করি। অ্যাস্টারে একটা আনারকলি আমার টেইলারকে দিয়ে বলেছিলাম এমন বানাই দিতে, কি যে বানাইছে পড়াই যাবে না। আপু আমাদের প্যাটার্ন কেউ কপি করতে পারে না, আমাদের কিন্তু প্যাটার্ন মাস্টার 5 জন। হ্যাঁ আপু আমি আম্মু ফ্যামিলি সবাইকে বলেছি আপনার বাজে আমার আম্মু দোয়া করেছে, সবাই আপনাকে অনেক ভালোবাসে। রুকসানা আক্তার আপু আপনি winner, thank you so much, দোয়া করবেন আমার জন্য। একজন উইনার নিয়ে নিলাম, একটা গিফট আমাদের পছন্দ মতো পাঠাবো। হ্যাঁ, ওড়নার বহরটা দেখে, পুরশিয়ানা প্রিন্ট, ওড়নার বহরটা একটু দেখে নেন, মানে নামাজি ওড়না বা ফুল বডি কভার করবে, খুব সুন্দর। আপনার থেকে যে কয়টা ড্রেস নিয়েছে প্রতিটা খুব সুন্দর, সবাই অনেক পছন্দ করে, thank you. সত্যি বলতে তুমি ভালো মনের মানুষ মাশাআল্লাহ। কালকে আমার কাজিন আমাকে বলেছে, আমি অনেক ব্যস্ত যদি ওকে সময় দিতে পারছি না, আমার খুব ভালো লাগছে পরিবারের কোনো মানুষ যখন এরকম বলে যে সবচেয়ে বড় কথা তুই একজন ভালো মনের মানুষ। আমার হয়তো অনেক রং সাইড আছে, আমার অনেক সময় রেগে যায়, বদমেজাজি, বাট অ্যাজ এ মানুষ হিসেবে আমার মনটা অনেক পরিষ্কার ভেতর থেকে। হয়তো অনেক সময় রুড হই, রেগে যাই, বাট আমি দিন শেষে আমার অ্যাপোলজি জিনিসটা আসে। আমি যদি কারোর সাথে কিছু করি বা দুঃখ দিয়ে কথা বলে থাকি, পরে আমার খুব কষ্ট লাগে এই জিনিসটা। অনেক দোয়া। এই জন্য আজকে আমাকে একজন বলছিল যে তোমার এই কিছু গুণগুলা বেহেস্তি গুণ, যে সবার মধ্যে এটা থাকে না, মানে হয়তো তাৎক্ষণিক অনেক রেগে যায়, বাট পরে আবার খারাপ লাগে। আপু 6 কি 6 হাত লম্বা ওনার 3 পিস আনো আপু, এটা তাহলে আপনাকে গছ কাপড় কিনে বানাইতে হবে। এই পেজে ভালোবাসা পেয়ে thank you আপু। আপুমনি মেয়ের জন্য ড্রেস অর্ডার দিয়েছিলাম, অর্ডার কনফার্ম করার পরে পাই না, হারে আপু আবার একটু দেন তো, সাইজ মেনশন করে অর্ডার প্লেস করেন। ব্যাক সাইডটা আমি দেখাই দিই, ব্যাক সাইডও সমানভাবে এখান থেকে এটা শোল্ডার কাট, এই জায়গা থেকে মিডিলে কুচি আপা, ফ্রন্ট ব্যাক একই রকম। কালারটা খুব সুন্দর, it's a very unique colour, সবাই খুব পছন্দ করবেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ। লম্বা হবে 47, হাতা হবে আপা 22 আর 21 প্লাসে থাকবে। পিওর লং কটন, ইনার লাগবে না, কালার উঠে যাবে না, এটা পুরো ঘুমায় যেতে পারবেন। আপনার নেওয়া আনারকলির মধ্যে এটা বেস্ট আনারকলি হবে, আপনার কালেক্ট করা আনারকলির মধ্যে এটা বেস্ট আনারকলি হবে। অ্যান্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা 2999 টাকার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। 2999 টাকা, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা খুব শর্ট কোয়ান্টিটিতে করা, এটা নর্মাল কোনো আনারকলি না, হিউজ কাপড় দেওয়া, দামি কাপড় দিয়েছে। আমি বারবার আজকে কিন্তু রিপিট করেছি, এইটার কাপড়টা একটু আলাদা আপু, মানে এই কাপড়ের আগে আসে নাই, হাতে নিলে বুঝতে পারবেন। হয়তো বা সিমিলার প্রিন্টের আগে নিয়েছেন, বাট এই ফ্যাব্রিকটা কেউ নেন নাই। আমার খরচ একটু বেড়েছে 200-300 টাকা। এই কারচুপিটা করিয়েছি সেম ডিজাইনটার মতো। আর আপা আমি ভালো কাপড়টা ব্যবহার করেছি, যখন কাপড়টা হাতে পাবেন আলহামদুলিল্লাহ বলিয়েন, আপনারা কাপড়টা হাতে পেয়ে আমাকে রিভিউ দিবেন। অবশ্যই প্রিন্টের স্বচ্ছতা দেখে নেবেন, আমার লাইভের কথা কাজের মিল আছে কিনা। আমার সুন্দর কথা শুনে ড্রেস নেওয়ার কোনো দরকার নাই, আমার প্রোডাক্ট কিনে আমাকে গুণগত মান সম্পর্কে জানাবেন। It's a marketing. এটা মিনিমাম 3200 টাকা দামের ড্রেস, আমরা রোজার ঈদে এগুলো 3200 টাকা করে সেল করেছি, 3200 3300 এরকম। একটু মাথা খাটায় দেখেন, এটা 2999 টাকা ট্রায়াল বেসিসে দিলাম, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2999 টাকা, আর কোনো এক্সট্রা টাকা আপনাকে দিতে হচ্ছে না, ডেলিভারি চার্জটা একদম ফ্রি। সো বিসমিল্লাহ বলে অর্ডারটা ডান করে আসেন। ব্যাক পার্টের ডিজাইনটাও দেখাই দিচ্ছি, পায়জামার ডিজাইনটাও দেখা। জামাটা যেহেতু লং, পায়জামাটা আমরা একেবারে ফর্মাল দেখেন, আপডেট কাটিং এ করা।
একেবারে 4 ইঞ্চ ভাঁজ করে আপডেট কাটিং এ করা। আপু তোমাদের ড্রেসগুলো এত ভালো লাগে, আমার কোয়ালিটি মেনটেন করো 100%, এটা প্রতিটা ড্রেসেই মনে হয়। আপু এটা 100-এ 200% কোয়ালিটিফুল ড্রেস। আচ্ছা আপনার জন্য সত্যি মন থেকে দোয়া আসে আপু, আমি সবগুলো ড্রেস নিয়ে স্যাটিসফাইড অনেক। আচ্ছা কখনো, ও thank you so much আপু, আপনি সরি বলতে পারেন না, সরি বলাটা একটা মহৎ গুণ। Thank you so much আপু। আপু হ্যাঁ আমি সরি বলি আগে আগ বাড়াই, আমি সবসময়ের জন্য মনে করি যে ক্ষমা মহৎ গুণ, আর আগ বাড়াই ইগোকে একটু আগ বাড়াই কোনো কিছু করাটা শত্রুতার হাত জায়গায় যদি আমি বন্ধুত্বের হাত বাড়াই দিই, এখানে উপকৃত হব আমি। তোমার বার্থডে লাইভ দেখছি, তোমার কাছে আমার মনটা চলে গিয়েছিল। শাকিলা পারভিন আপু thank you, তোমার পাশে ছিলাম তুমি টের পাও। ও আপু আপনি এগেন উইনার, আহারে কি সুন্দর comment, thank you so much আপু। আপু আজকে ইনবক্স একটু লেটে চেক হবে, আমার সবাইকে নিয়ে আজকে আমি একটু ব্যস্ত ছিলাম। আপু আমি আর আমার আম্মু আপনার পেজের আনারকলির ফ্যান হয়ে গেছি। অনলাইন বলতে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ, আচ্ছা এই ধারণা থেকে আম্মু বের হতে পারছে, thank you আপু। অনলাইন মানে খারাপ না, মানে কিছু ট্রাস্টেড পেজ আছে, কিছু আছে, সবাই না, আপনি বিশ্বাস করে নিবেন, ঠকবেন না। ব্যবসা হচ্ছে রিজিকের জায়গা, এখানে কেউ ঠকানোর উদ্দেশ্যে ব্যবসা করলে সে টিকবে না। আপু তোমার ড্রেস অনেক ওয়ান্ডারফুল, আমি নিব, বাট তুমি অনেক ও ভালো, thank you, দারুণ ডিজাইনার, ডিজাইনটা খুবই সুন্দর। আচ্ছা এটার পিকচার এটা দেখেন আমি কোথায় ঘুরতে গিয়েছি তাই না, সো আমি সেই জায়গায় আজকে আমি এটা পরেছি, মানে আমার ঘুরতে যাওয়ার মেইন ড্রেস ছিল এটা। হ্যাপি বার্থডে আপু, আমি আপনার পেজ থেকে এখনো ড্রেস কিনি নাই, কিন্তু আপনার লাইভ দেখি, আপনার ড্রেস, আচ্ছা ড্রেস সুন্দর, আর সব থেকে ভালো ব্যাপার হলো দাম কম রাখেন তুলনামূলক, কোয়ালিটি ঠিক রেখে ইনশাল্লাহ আপনার আরো ভালো হবে, ভালো থাকবেন। Thank you Sumi আপু, thank you so much, দোয়া করবেন আমার জন্য। আপু আমি আর আমার আম্মু আপনার পেজের আনারকলি ফ্যান হয়ে গেছি, thank you. Indian Anarkali 44 size আপু, এটা একটু ইঞ্চি টাইপের, আপনার টেলার থেকে নেন। I've ordered several outfits from this page and honestly impressed. The quality of the fabric is way better than I expect. Oh, thank you so much, Apu. আচ্ছা তো স্যার চলে যাচ্ছে কমেন্টটা তো। Stitching and fitting are also, আপু এটা অনেক সুন্দর ফিটিংস পাবেন, কারণ এটার প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা ভাবে আসছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, একদম আলাদা আলাদা পাবেন। খুব সুন্দর লাগছিল আপু তোমার জন্মদিনের অনুষ্ঠানে, thank you আপু। আপু আমি অনেক ড্রেস নিই, আপু আমি না এগুলো পছন্দ করি না সত্যি কথা বলতে, এগুলো সব আমার কারখানা থেকে করেছে। এখন অন্য মানুষের কারখানা হলে কাজ বন্ধ করে আমার প্রোগ্রাম করতে, এটা বলেন বিশ্বাসের জায়গা তো তুমি আপু, thank you so much. তো আমিও চিন্তা করলাম কাজ অনেক হবে, তো ওরা আমাকে নিয়ে একটা আশা করছে, সব আমি কিন্তু কোনো কিছুতে কন্ট্রিবিউট করি নাই। আপনারা হয়তোবা ভাবতে পারেন টাকা খরচ করে, না রে আপা, সব আমার ফ্যাক্টরি থেকে করেছে, হ্যাঁ সব কিছু মুকুল ভাই করছে, আমি কিচ্ছু করি না। ভাই ভাবি ছেলে মেয়ে এরা সবাই ইভেন তার ফুল ফ্যামিলি যার কারণে আমি আজকে এত ডে বাই ডে আপনাদের ভালোবাসা পাচ্ছি। পেছনের মানুষগুলোর গল্প তো জানেন না যে আমাকে কি, আপনারা তো কি আদর করেন, তারা আরো বেশি আদর করেন। আপু পেজ থেকে অনেক ড্রেস কিনেছি কিন্তু কখনো কমেন্ট করা হয় না। আপনার উচ্চতা ভালো এবং ফিগার সুন্দর, এজন্য আপনি যাই পরেন সুন্দর লাগে, আপনাকে মানিয়ে যে আমাকে কিনে ফেলি গিফট। আচ্ছা, আর ফিট থাকুক, শুভ জন্ম। Thank you আপু, বাট এরকম না আপু, তাও স্টক আউট হচ্ছে। আমাদের কাস্টমার রিভিউগুলো দেখেন, আমার থেকে তাদের বেশি সুন্দর লাগে, বিষয়টা এরকম না। আপু তুমি অনেক ফ্ললেস, thank you আপু। আচ্ছা হ্যাপি বার্থডে আপু, thank you, মাশাআল্লাহ অলওয়েজ। আচ্ছা তো আমরা আরেকটা লাইভ করবো যদি সময় পাই। সো আজকের মতো এটা শেষ করে দিলাম। এটা জাস্ট এটার অনেক রিকোয়ারমেন্ট ছিল। পেজে পিকচার আপলোড করার পর অর্ডারের বন্যা বয়ে গেছে। একটু প্রাইসটা গ্রুপে বলে দেন তো, 2999, ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না। আপু গতকাল আমার মনটা অনেক খারাপ ছিল। আচ্ছা গ্লোবাল, আচ্ছা নিউজগুলো দেখে তার উপর আপু আমিও আজকে চোখের পানি ফেলছি জানেন, ওই যে নৌকা নিয়ে যে ইস্যুটা ছিল, হ্যাঁ এগুলো আসলে এখন লাইভে আসলেও প্রবলেম। তো আমিও আজকে চোখ দিয়ে আমার আজকে জন্মদিন, আমি দুপুরবেলা বের হয়েছি খেতে, আমার চোখ দিয়ে পানি পড়ছে, অনেক কষ্ট লাগে এগুলো দেখে। আচ্ছা আনারকলি মানে AsterLifestyle। আচ্ছা আপু 50 সাইজ হবে এই ড্রেসটার? না রে আপা, গিফটটা দিয়েছে জানতে চাই। ওই যে গলায় গোল্ডের যেটা পরছিলাম 6 ভরির একটা নেকলেস, এই আর কি। মাশাআল্লাহ সবসময় unique collection, nice, thank you so much. আল্লাহ হাফেজ, জাস্ট দোয়া করিয়েন আমার জন্য, এটা অনেক বেশি সুন্দর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আপনার জীবন ভালোবাসা সাফল্যে পরিপূর্ণ হোক, নেক আশাগুলো পূর্ণ হোক, শুভেচ্ছা। Thank you আপু। আনারকলি ডেলিভারির গিয়েছে, thanks AsterLifestyle. আচ্ছা অলওয়েজ আছে অ্যাস্টার লাইফস্টাইলের সাথে। হ্যাপি বার্থডে আপু, thank you আপু। কালকের আনারকলিতে চার্জটা ফ্রি দেন আপু, আপনার বার্থডের জন্য। আচ্ছা আপনাকে ফ্রি করে দিলাম। মিতু আপু, মিতু আপু ওকে স্ক্রিনশট নিয়ে একটু গ্রুপে দিয়ে দেন, সুন্দর লাগছে আপু। দেখা হচ্ছে নেক্সট লাইভে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।